আসসালামু আলাইকুম। দৈনন্দিনের মতো আজকেও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের পর্বে আমাদের রেসিপিটি হলো বরফি halwa। অল্প উপকরণে এবং সেরা স্বাদের এই হালুয়াটি আপনাদের মাঝে শেয়ার করব। চলুন কথা না বাড়িয়ে হালুয়ার রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি এক বাটি সুজি, এক বাটি খাঁটি ঘি বা গাওয়া ঘি, কিশমিশ, কাঠবাদাম, কাজু বাদাম। নেওয়ার পর এক বাটি নিয়ে নিচ্ছি চিনি। এখন আমরা চুলায় বসিয়ে দিচ্ছি একটি পাতিল। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। এক বাটি চিনির মধ্যে আমরা 3 বাটি পানি দিয়ে দিব। আমরা চিনির শিরা তৈরি করব না, চিনিটি মেল্ট করে নিব। চুলায় বসিয়ে দিচ্ছি ফ্রাই প্যান। এর মধ্যে দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। গাওয়া ঘি দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম। আমরা বাদামগুলো মাঝখান থেকে কেটে নিয়েছি। হালকা ভেজে নেওয়ার পর উঠিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। সুজি দেওয়ার পর আমরা উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আরেকটি চুলায় আমরা চিনির মেল্ট তৈরি করে নিচ্ছি। সুজিটি উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ বেসন। বেসন দেওয়ার পর আবারও ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি এবং 3টি এলাচ। দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। পাউডার মিল্ক দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। 4 থেকে 5 মিনিটের মতো আমরা লো ফ্লেমে রেখে সুজিটি ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনির মেল্ট, যে মেল্টটি আমরা চিনি পানি দিয়ে তৈরি করেছি। নাড়াচাড়া করে নিচ্ছি। পানিটি শুকিয়ে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করতে থাকতে হবে। দেখতে পাচ্ছেন অনেকটা পানি শুকিয়ে আসছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, পেস্তা বাদাম এবং কিশমিশ। উপকরণগুলো দেওয়ার পর আবারও উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। সুজির হালুয়াটা যেহেতু আমরা বরফি বানাচ্ছি, তাই এর মধ্যে থাকা পানিটি একদম শুকিয়ে নিতে হবে। যখন হালকা ঝরঝরে হবে তখন আমরা চুলাটি অফ করে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার অতুলনীয় স্বাদের sujir halwa বা বরফি। এই halwa রেসিপিটি নতুন রাঁধুনিরা বা যে কেউ একবার দেখলেই তৈরি করে নিতে পারবে। মজাদার halwa রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আজকের পর্বে আমরা এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।